যখন আমরা জীবনে কোনো লক্ষ্যের দিকে অগ্রসর হই তখন অনেক সংখ্যক লোক আমাদের পরামর্শ দেন যে আপনি এটা করুন আপনার সেটা করা উচিত আপনার ওই আদর্শ ব্যক্তিরই মতো ওই পথেই চলা উচিত আমাদের ভালো লাগে আমরা তা অনুসরণ করতে থাকি কারণ সেই পথে এক বা জন মানুষ চলে নিজের লক্ষ্য প্রাপ্ত করে ফেলেছেন এবার সেই লোকেরা সেই পথে চলে নিজের লক্ষ্য প্রাপ্ত করেছেন তার মানে কি এটাই যে আমাদেরও লক্ষ্যপ্রাপ্তি হয়ে যাবে কোনো মানে নেই আমি আপনার কাছে একটা সহজ প্রশ্ন রাখছি সেই আদর্শ ব্যক্তি কি আপনি আপনি নন সেই ব্যক্তি হলেন অন্য কেউ যার নিজস্ব ভাবনা রয়েছে নিজের বিচারধারা আছে নিজের কর্ম আছে নিজের অভিজ্ঞতা আছে নিজের গুণ নিজের অপগুণ আছে তাদের নিজেদের একটা যাত্রা আছে নিজের লক্ষ্য আছে তিনি আপনি নন যদি কথা বলি আপনার বিষয়ে আপনার বিষয় সব থেকে বেশি কে জানে আপনার যাত্রা আপনার লক্ষ্যের বিষয় আপনার ভাবনা চিন্তা আপনার বিচারধারা আপনার কর্মের বিষয় আপনার কামনার বিষয় আপনার অভিজ্ঞতার বিষয় এই সব বিষয়ে সব থেকে বেশি যদি কেউ জানে তিনি হলেন স্বয়ং আপনি তাই নিজের জীবনে কোনো পথ নির্বাচন করবেন আর কিভাবে সামনে এগোবেন এই নির্বাচনও শ্রেষ্ঠ হবে যদি সেটা আপনি নিজেই করেন আপনি আপনার জীবনকে নিরীক্ষণ করুন বুঝুন আর নিজের লক্ষ্য গিয়ে প্রাপ্ত করে ফেলুন সমাজের সামনে এমন একটা উদাহরণ আপনি প্রস্তুত করুন যাতে ভিড় আপনার পথে চলতে তৎপর হয়ে ওঠে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো ঘোড়া আর তার ঘোড়সওয়ারিকে দেখেছেন ঘোড়ার ডান এবং বাম দিকে যেন একটা পর্দা লাগানো থাকে তার কারণ কি যাতে ঘোড়া অন্য কোনো দিকে দেখতে না পায় শুধুমাত্র সামনে দেখে আর সেই দিকেই এগোতে থাকে বলতে গেলে এটা খুব সাধারণ ব্যাপার কিন্তু এর পেছনে খুব বড় এক বিজ্ঞান লুকিয়ে রয়েছে আপনি যদি জীবনে নিজের লক্ষ্যে পৌঁছতে চান তাহলে আপনাকে এদিক ওদিক তাকানো বন্ধ করতে হবে শুধু সামনে নিজের লক্ষ্যের দিকে তাকিয়ে থাকতে হবে তখনই জীবনে সাফল্য লাভ করবেন ঘোড়া তো শুধুমাত্র এক পশু তার উপরে লাগাম পড়াতে হয় চোখের ডান এবং বাম দিকে পর্দা পরিয়ে দেওয়া হয় আপনি হলেন মানুষ আপনাকে লাগাম কে পড়াবে কেউ না এটা আপনাকে নিজেকেই করতে হবে মনের গভীরে প্রবেশ করুন আর আবেগ লাগাম পড়ান তাদের নিয়ন্ত্রণ করতে শিখুন আর নিজের দৃষ্টি সামনে শুধু নিজের লক্ষ্যের দিকে মনে রাখবেন যদি আপনার দৃষ্টি শুধুমাত্র নিজের লক্ষ্যে থাকে তাহলে লক্ষ্য ভেদ অবশ্যই করবেন যদি একাগ্রতা এদিক ওদিক চলে যায় তাহলে লক্ষ্য হারিয়ে যাবে রাধা রাধা মানুষের জীবনে দুই ধরনের আবেগ থাকে যা চিরকাল তার সাথে বসবাস করে প্রথম স্বপ্ন দ্বিতীয় অজুহাত মানুষ হাজার হাজার স্বপ্ন দেখতে পারে আমাকে এই কাজ করতে হবে আমাকে ওখানে ঘুরতে যেতে হবে আমায় জীবনে এই অসম্ভব কাজ বাস্তবায়িত করে দেখাতে হবে আদি ইত্যাদি এবার ঠিক যেমন স্বপ্ন দেখেন সেইভাবে অজুহাতও খুঁজে নিয়ে আসেন আমি এই স্বপ্ন পূরণ করতে পারলাম না কারণ আমাকে কেউ সাহায্যই করল না কারণ আমি দুর্বল হয়ে পড়েছিলাম কারণ আমার কাছে সময়ই ছিল না আদি ইত্যাদি এবার সাফল্য এবং অসফলতার মাঝখানে এই ধরনের সংঘর্ষ হতে থাকে সাফল্য তখন লাভ করা সম্ভব যখন আপনার স্বপ্ন আপনার অজুহাতের থেকে অনেক বড় হয় আর অসফলতা তখন পাবেন যখন আপনার অজুহাত আপনার স্বপ্নের থেকে অনেক বড় হয় আপনি যদি সাফল্য লাভ করতে চান তাহলে চেষ্টা করতে থাকুন পরিশ্রম করুন যদি অসফল হন তাহলে ভয়ভীত হওয়ার কোনো প্রয়োজন নেই নিজের ভুল বুঝুন তাকে শুধরে নিন আবার চেষ্টা করুন কিন্তু যদি নিজের জীবনে অজুহাত নিয়ে আসেন তখন স্বপ্ন কখনো পূরণ হবে না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা সকলে চাই আমাদের জীবনে সাফল্য আসুক আমরা চাই যে এই সংসারে আমাদের খ্যাতি ছড়িয়ে পড়ুক আমরা চাই যেন আমরা আলোচিত হই কিন্তু শুধু চাইলেই কি যায় আসে যদি এই সংসারে আলোচিত হতে হয় তাহলে পরিচিত হতে হবে পরিশ্রমের দ্বারা যতক্ষণ না আপনারা পরিশ্রমের সাথে পরিচিত হবেন সাফল্যের সাথে পরিচিত হবেন না সংঘর্ষ করতে হবে প্রতিদিন প্রতি বছর জীবনের সব পরিস্থিতিতেই হয়তো নতুন নতুন বাধা আসবে নতুন নতুন বিঘ্ন ঘটবে কিন্তু এটা আবশ্যক নয় যে সমস্ত বিঘ্ন বিনাশের জন্য আসবে কিছু বিঘ্ন আপনার পথ প্রশস্ত করার জন্য আসবে আপনার পথ পরিষ্কার করার জন্য আসবে যদি আপনাকে উদাহরণ দিই যখন বন্যা আসে বাড়ি ঘর ভেসে যায় তখন আমরা হতাশ হয়ে পড়ি আমরা দুঃখী হয়ে পড়ি কিন্তু সেই বন্যাই আমাদের সেই ধরিত্রীকে এত উর্বর করে তোলে যে সেই উর্বর অংশ কাজে লাগিয়ে আমরা সেরকম আরও দশটা বাড়ি বানাতে পারি তাহলে ধন্যাত্মক থাকুন আর যে কোনো সংঘর্ষের জন্য প্রস্তুত থাকুন জীবনে অনেক দূর যেতে পারবেন তাহলে আসুন আমার সাথে বলুন রাধা রাধা মানুষ সত্যের সাথে অবগত হবার জন্য ব্যাকুল হয়ে থাকে চিরকাল চেষ্টা করতে থাকে জন্ম থেকেই তার মনে এই ইচ্ছে জাগ্রত হয় সত্যিটা কি সেটা জানতে এবার এই ইচ্ছে এটা পূর্ণ কিভাবে করা যেতে পারে কারণ মনে হয় যে জ্ঞান অর্জন করলেই এই ইচ্ছে পূর্ণ হতে পারে তাই কেউ কেউ জ্ঞানের পেছনে ছুটতে থাকেন কেউ এটা ভাবেন যে এই ইচ্ছে পূর্ণ করা যেতে পারে ধন আর শক্তির দ্বারা তাই তারা ধন আর শক্তি প্রাপ্ত করতে চান কেউ আবার ভাবেন যে অন্তরের মন্থন দ্বারা এটা সম্ভব হতে পারে এবার এটাও সত্যি যে মন্থন করলে অমৃত লাভও সম্ভব হতে পারে কিন্তু তার জন্য এই মন্থন করার জন্য একটা উচিত দিকে অগ্রসর হওয়া প্রয়োজনীয় উচিত সংযমের দ্বারা সামনে এগোতে হবে আর কোনো আশা না করে সামনে এগিয়ে যেতে হবে তবেই এটা সম্ভব হতে পারে একটা বাদ্যযন্ত্রের কথা ভেবে দেখা যাক তার থেকে সুর তখনই নির্গত হয় যখন তার তারগুলি ঠিক করে বাধা হয় যদি বেশি বেঁধে ফেলা হয় তাহলে তার ছিঁড়ে যেতে পারে আর যদি ঢিলে থেকে যায় তাহলে তার থেকে উচিত সুর নির্গত হবে না একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন সত্যকে লাভ করার প্রাথমিক আধার হল অনুশাসন জীবনে এই অনুশাসন সত্য আপনা আপনি আপনার কাছে চলে আসবে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আমার জীবনে পরিচয় হয়েছে অনেক ব্যক্তির সাথে ভিন্ন ভিন্ন ধরনের মানুষ এনাদের সাথে আলাপ হয়ে খুব ভালো লেগেছে অনেক শিক্ষাও লাভ করেছি আমি তাদের সাথেও আলাপ করেছি যারা অনেক উচ্চস্তরে পৌঁছে গেছেন আবার তাদের সাথেও যারা নিজেদের জীবনে বিশেষ কিছু করতে পারেননি তাদের সাথেও পরিচয় হয়েছে যারা সফল আবার তাদের সাথেও যারা অসফল এবার এই সবই একই রকম মনে হয় এদের মধ্যে পার্থক্য শুধুই মানসিকতায় যখনই কোনো অসফল ব্যক্তির সাথে পরিচয় হয়েছে তখনই দেখেছি তাদের কাছে সবসময় একটা অজুহাত রয়েছে যে কেন তারা সফল হতে পারেননি কখনো তারা দোষ দিয়ে থাকেন তাদের ভাগ্যকে তাদের পরিস্থিতিকে দোষারোপ করতে থাকেন তাদের মাতাপিতাকে আত্মীয়দের বন্ধুবান্ধবদের কোনো না কোনো অজুহাত সবসময় এদের কাছে থাকে যে কেন তারা সফল হতে পারেননি সেখানেই যখন সফল ব্যক্তির সাথে পরিচয় হয় তাদের কাছে সবসময় একটা কারণ থাকে যে কিভাবে এই সমস্যাগুলির ঊর্ধ্বে উঠে সাফল্য লাভ করা যায় আর সেই কারণ হলো যে যাই হয়ে যাক না কেন সাফল্য লাভ করতেই হবে যতই সংঘর্ষ করতে হোক না কেন যতই সমস্যা আসুক না কেন সফল আমাদের হতেই হবে এটাই পার্থক্য মানসিকতার সত্যি কথা বলতে আপনার আজকের এই মানসিকতা হলো আপনার আগামী ভবিষ্যতের ইমারতের ভিত এই মানসিকতা যতটা প্রবল হবে যতটা শুভ হবে আপনার ভবিষ্যৎ ততটাই বিশাল এবং সুন্দর হবে তাহলে সমস্যার উপর নয় সাফল্যের উপর মনোযোগ কেন্দ্রীভূত করুন জীবনে এগোতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সমস্যা কঠিন সময় সংকট বিপদ কার জীবনে নেই প্রত্যেকের জীবনে আছে কিন্তু আমাকে একটা কথা বলুন যদি নৌকায় ঢেউকে ভয় পেতে শুরু করে তাহলে সাগর পার করবে কে কখনো কোনো ছোট্ট পিঁপড়েকে দেখেছেন যে আকারে হয়তো ছোট হতে পারে কিন্তু বড় শিক্ষা দিয়ে যায় কিন্তু আমরা শিখি না এবার দেখুন একটা পিঁপড়েকে যে ভোজনের খোঁজে বাইরে বের হয় একটা ছোট্ট দানা তুলে নেয় ছোট দানা তোলে কারণ তার থেকে বেশি সে তুলতেই পারবে না সে দানা নিয়ে চলতে শুরু করে কোনো দেওয়ালে উঠে পরে আবার পড়েও যায় সেই দানা দূরে কোথাও একটা পড়ে যায় তা আবার খোঁজে তুলে নেয় আবার চলতে থাকে পরে যায় আবার ওঠে পড়ে যায় আবার ওঠে সেই দানাটা রেখে দেয় আবার বেরিয়ে পড়ে ভোজনের খোঁজে পরিশ্রম করতে থাকে কিন্তু হার মানে না এই শিক্ষাই তো আমাদের প্রাপ্ত করতে হবে নিরন্তর পরিশ্রম আর নির্ভীক হয়ে কর্ম করে যেতে হবে এটাই হলো সাফল্যের মাধ্যম এটাই হলো জয়ের মন্ত্র অচ্যুত অজয় অস্ত্র তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কাল আজ এবং কাল আমাদের সমগ্র জীবন এই তিনটির আশেপাশেই ঘুরতে থাকে আমরা সব সময় বিগত সময়ের বিষয়ে ভাবতে থাকি অতীতে যদি আমাদের দ্বারা কোনো ভুল হয় সেই বিষয়ে ভেবে ভেবে আমরা সবসময় অনুতাপ করতে থাকি এটা উচিত নয় দেখুন অতীতের থেকে শিক্ষা লাভ করা অত্যন্ত আবশ্যক কিন্তু সেই ভুল যাতে আবার না হয় সেই কাজটা কিন্তু আপনাকে বর্তমানেই করতে হবে তাই না দ্বিতীয় কথা আমরা সবসময় ভাবি আগামী দিনের বিষয়ে ভবিষ্যতের বিষয়ে আমরা ভাবি যে কাল করে নেব আজই কাজ করতে পারছি না কোনো ব্যাপার নয় কাল করে নেব আজ কাজটা শুরু করতেই পারলাম না কোনো ব্যাপার নয় কাল করে নেব আজকের দিনটাই ভালো ছিল না কোনো ব্যাপার নয় সেটা কাল করে নেব ব্যাপারটা বুঝুন আপনি নিজের সময় নষ্ট করছেন দেখুন এই যে কাল তা কখনোই আপনার হাতে আসবে না তাই যে কাজ করতে চান সেটা আজকেই করুন অন্তত শুরুটা করুন কারণ এই আগামী সময়ে তা সবসময় আপনার থেকে এক কদম আগে থাকবে একদিন এগিয়ে থাকবে জানেন কেন কারণ এই কাল আপনার জন্য অপেক্ষা করবে না